জয় হরি বল। নমস্কার, আমি সুস্মিতা আচার্য, কলকাতা আগরপাড়া শান্তি সত্যভামা সেবা সংঘ থেকে। আজকের এই ভিডিওতে অজানা প্রশ্নের উত্তরের মাধ্যমে শ্রী শ্রী হরি গুরুচাঁদকে জানুন তৃতীয় পর্ব নিয়ে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রী শ্রী হরিসঙ্গীত কত সালে প্রকাশিত হয়? 1815 সালে। হীরামন কোথায় জন্মগ্রহণ করেন? রাউত খামার গ্রামে। কবি রসরাজ তারকচন্দ্র সরকারের পিতামাতার নাম কি? পিতার নাম কাশীনাথ, মাতার নাম অন্নপূর্ণা। কবি রসরাজ তারকচন্দ্র সরকারের দুইজন শিষ্য কে কে ছিলেন? শ্রীমৎ হরিবর সরকার, মনোহর সরকার। গোপাল সাধুর পিতামাতার নাম কি? পিতার নাম রামচরণ হাওলাদার, মাতার নাম কালীতারা দেবী। গোপাল সাধু স্ত্রীর নাম কি? কাঞ্চন ঠাকুরানী। দ্বাদশ পাগল কে কে ছিলেন? গোলক পাগল, মৃত্যুঞ্জয়, হীরামন, দশরথ, মহানন্দ, বদনচাঁদ, লোচন, গোবিন্দ, বুদ্ধিমন্ত, জয়চাঁদ, রামচাঁদ, তারক গোসাই। সপ্তসাধু শিরোমণি কে কে? গোলক পাগল, হীরামন পাগল, মৃত্যুঞ্জয় পাগল, মহানন্দ পাগল, দশরথ সাধু, লোচন দাস গোসাই এবং তারক গোসাই। গুরুচাঁদের শিক্ষা আন্দোলনের ফল কারা পেয়েছিলেন? গুরুচাঁদের শিক্ষা আন্দোলনের ফল কোনো জাত বা সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না। সব শ্রেণীর মানুষ এর দ্বারা উপকৃত হয়েছেন। গুরুচাঁদ ঠাকুর বলতেন, নমশূদ্র কুলে জন্ম হয়েছে আমার, তবু বলি আমি নই নম একার। গুরুচাঁদ ঠাকুরের প্রতিষ্ঠিত পাঠশালার প্রথম শিক্ষক কে ছিলেন? শ্রী শশীভূষণ ঠাকুর। আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হরি বল। নমস্কার।